নিজেকে ধ্বংস করার জন্য কাম, ক্রোধ এবং লোভই যথেষ্ট। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজ আপনাদের ভগবান শ্রীকৃষ্ণ এবং এক সাধু বাবার একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক গ্রামে এক দরিদ্র সাধু বাবা বাস করতেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণের খুব বড় একজন ভক্ত ছিলেন। সব সময় তিনি কৃষ্ণ নাম জপ করতেন। গ্রামে গ্রামে ঘুরে ভিক্ষে করে যৎ সামান্য যা কিছু তিনি পেতেন তাই দিয়েই তিনি নিজের জীবন অতিবাহিত করতেন। কিন্তু কখনোই শ্রীকৃষ্ণ নাম জপ করা তিনি ভুলতেন না। গ্রামের বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে যখন সেই সাধু বাবা ভিক্ষে করতেন, তখন বাড়ির লোকেরা কেউ কেউ নিজেদের সামর্থ্য অনুযায়ী টাকা পয়সা দিতেন, আবার কেউ কেউ সামান্য কিছু খাবার দিতেন। আবার কখনো কখনো ভিক্ষে করে কিছু না পেলে সেদিন সেই সাধু বাবার আর খাওয়া জুটত না। অত্যন্ত দারিদ্রাবস্থার মধ্য দিয়েই ওনার জীবনটা অতিবাহিত হচ্ছিল এইভাবেই। এক কথায় বলা চলে, ভগবান শ্রীকৃষ্ণ সবটা দেখেও ওনার পরীক্ষা নিচ্ছিলেন। এইভাবে চলতে চলতে একবার সেই সাধু বাবার আরাধনায় প্রসন্ন হয়ে ভগবান শ্রীকৃষ্ণ সিদ্ধান্ত নিলেন যে কোনোভাবে তিনি সেই সাধু বাবাকে সাহায্য করবেন। কিন্তু তার আগেও তিনি সাধু বাবার একটি পরীক্ষা নেওয়ার জন্য স্থির করলেন। প্রতিদিনকার মতো একদিন সাধু বাবা যখন খুব সকালে ভিক্ষা করতে বেরালেন, তখন এক জঙ্গলের পথ পেরিয়ে গ্রামে প্রবেশ করার পূর্বেই তিনি জঙ্গলের মধ্যে একটি থলে পড়ে থাকতে দেখলেন। দড়ি দিয়ে মুখ বন্ধ করা থলেটা দেখে সাধু বাবার ভারী উৎসাহ জাগলো সেই থলেটার মধ্যে কি আছে সেটা দেখার জন্য। কারণ এই নির্জন জঙ্গলের মধ্যে কেই বা এইরকম একটা থলে রেখে যাবে। সাধু বাবা উৎসাহের বশে যেই না থলের মুখের দড়িটা খুললেন, তখনই ওনার চোখ কপালে ওঠার জোগাড় হলো। কারণ সেই থলেটা ভর্তি করা বেশ কিছু সোনার কয়েন সেখানে রাখা ছিল। এটা দেখে সাধু বাবা লোভ সামলাতে পারলেন না এবং তিনি সঙ্গে সঙ্গে সেই থলেটাকে নিজের হাতে করে তুলে নিলেন, সেটাকে সঙ্গে করে নিজের কুটিরে নিয়ে যাবেন বলে। সোনা ভর্তি থলেটা পেয়ে যাওয়ার পর সেদিন আর সাধু বাবার ভিক্ষে করার আর কোনো ইচ্ছা জাগল না। তিনি আবারও উল্টো রাস্তায় হাঁটা শুরু করলেন নিজের কুটিরে পৌঁছাবেন বলে। পথে হেঁটে যেতে যেতে জঙ্গলের পথ পেরিয়েই সাধু বাবার সাথে দেখা হলো এক ভিখারির। ভিখারিটি অত্যন্ত ক্ষুধার্ত ছিল, তাকে দেখে সেটা বোঝাই যাচ্ছিল। সাধু বাবাকে দেখা মাত্র সেই ভিখারিটি সাধু বাবাকে উদ্দেশ্য করে বেশ কাকতি মিনতি করে বলল, আমার খুব খিদে পেয়েছে, আমাকে দয়া করে কিছু খাবার দিন, আর তা না হলে আপনার কাছে কিছু পয়সা থাকলে আমাকে দিয়ে সাহায্য করুন।
সাধুর কাছে সেই মুহূর্তে কয়েন থাকা সত্ত্বেও সাধু বাবা ইচ্ছাকৃতভাবেই সেই ভিখারিটিকে তাড়িয়ে দেন এবং তাকে বলেন, আমার কাছে এখন কিচ্ছু নেই, তুমি অন্য কোথাও দেখো। এই বলে সাধু বাবা ভিখারিটির পাশ কাটিয়ে আবারও নিজের কুটিরের উদ্দেশ্যে এগিয়ে যেতে লাগলেন। পথে যেতে যেতে আবার কিছুটা দূরে গিয়ে সাধু বাবা রাস্তায় চকচকে কিছু একটা পড়ে থাকতে দেখলেন। সেই চকচকে বস্তুটার কাছে গিয়ে সাধু বাবা দেখলেন হীরের মতো দেখতে একটি ছোট পাথর আকৃতির কিছু পড়ে রয়েছে। এটা দেখা মাত্রই সাধু বাবার আবারও ভারী লোভ জাগলো সেটাকে তুলে নেওয়ার। সাধু বাবা সেই হীরের মতো দেখতে চকচকে বস্তুটাকে তোলার জন্য নিজের হাতে থাকা সোনার কয়েন ভর্তি থলেটাকে একটি পাশে নামিয়ে রাখলেন এবং এরপর যেই তিনি সেই চকচকে বস্তুটি হাতে তুলতে গেলেন, সেই দূরে নামিয়ে রাখা সোনা ভর্তি থলেটা একটা চোর এসে নিয়ে পালিয়ে যায়। সাধু বাবা চোরটিকে দেখতে পেয়েও সেই মুহূর্তে কিচ্ছু করতে পারেননি, কারণ সাধু বাবা যখন চোরটিকে দেখেন ততক্ষণের মধ্যে সেই চোরটি সোনার থলেটা নিয়ে অনেক দূরে দৌড়ে পালিয়ে গেছে। চোরটির কথা ছেড়ে দিয়ে তিনি তারপরে সেই চকচকে বস্তুটিকে হাতে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেখার পর বুঝতে পারলেন এটি একটি সামান্য কাঁচের টুকরো ছাড়া আর কিছুই নয়। এই ঘটনার পর তিনি নিজের কপাল চাপড়াতে লাগলেন এইটা ভেবে যে অতিরিক্ত লোভ করতে গিয়ে আমার এই কুলো গেল, আবার ওই কুলো গেল। তারপর তিনি আবারও কৃষ্ণের নাম স্মরণ করে মনমরা হয়ে গ্রামের দিকে এগিয়ে যেতে লাগলেন ভিক্ষে করার জন্য। পথে যেতে যেতে আবারও তিনি একজন সাধারণ মানুষকে দেখতে পেলেন। সেই সাধারণ মানুষ আসলে শ্রীকৃষ্ণ, যিনি কিনা সাধু বাবার পরীক্ষা নেওয়ার জন্য এক সাধারণ মানুষের বেশ ধরে এসেছিলেন। সে মানুষটি সাধু বাবার হাতে একটি সাধারণ কয়েন দিয়ে বললেন, সাধু বাবা, আপনি আমার এই সামান্য ভিক্ষা গ্রহণ করুন, আশা করি এটা আপনার কাজে লাগবে। সাধু বাবা সেই লোকটিকে আশীর্বাদ করে ওনার হাত থেকে কয়েনটি নিয়ে নিলেন। তারপর সেই সাধারণ মানুষের বেশ ধারণকারী শ্রীকৃষ্ণ চলে গেলেন সেখান থেকে। সাধারণ সেই কয়েনটি হাতে করে নিয়ে সাধু বাবা মনে মনে ভাবতে লাগলেন, এটা দিয়ে আমি আর কি করব, এটা হয়তো আমার কোনো কাজেই আসবে না। এটা ভাবতে ভাবতে তিনি পথ চলতে লাগলেন। এমন সময় যখন তিনি একটি রাস্তার উপর দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তখন তিনি দেখলেন এক জেলে নিজের জালে করে দুটি বড় বড় মাছ নিয়ে আসছে। এটা দেখেই সেই সাধু বাবা বুঝতে পারলেন যে সেই জেলে এই মাছ দুটিকে ধরেছে। কিন্তু মাছ দুটো জালের মধ্যে এত লাফালাফি করছিল এবং বাইরে বেরিয়ে আসার জন্য ছটপট করছিল, যেটা দেখে সাধু বাবার খুব খারাপ লাগলো আর তিনি ভীষণই দুঃখ পেলেন সেই মাছগুলোর প্রতি।
তখন তিনি মনে মনে ভাবলেন, এবারে এই কয়েনটাকে কাজে লাগানো যেতে পারে। এই ভেবে তিনি সেই জেলের দিকে এগিয়ে গেলেন এবং ওনার হাতে সেই সাধারণ কয়েনটি ধরিয়ে দিয়ে বললেন, তুমি আমার কাছ থেকে এই পয়সাটা রাখো এবং এই মাছ দুটিকে আমাকে দাও। সেই জেলে সেই পয়সার বিনিময়ে মাছ দুটি সাধু বাবাকে দিয়ে দিল। তারপর সাধু বাবা সেই মাছ দুটিকে নিয়ে নিজের কুটিরে ফিরে আসলেন। ইতিমধ্যে সেই সময় সন্ধে হয়ে এসেছিল। সেই কারণে সাধু বাবা ঠিক করেছিলেন যে আজকে তিনি নিজের কুটিরে এই মাছ দুটোকে রেখে দেবেন। কাল সকালে যখন তিনি ভিক্ষে করতে বেরোবেন তখন মাছ দুটিকে পুনরায় নদীর জলে ছেড়ে দেবেন। এই ভেবে তিনি নিজের ঘরে একটি বড় পাত্রের মধ্যে জল ভর্তি করে সেই মাছ দুটিকে সেখানেই রেখে দিলেন। সেদিনকে কিছু ভিক্ষে না পাওয়ায় কিছু না খেয়েই সাধু বাবা শুয়ে পড়লেন এবং পরের দিন সকালে সেই মাছ দুটোকে জলে পৌঁছে দেওয়ার কথা ভাবতে লাগলেন। তারপর রাতে কখন যেন তিনি ঘুমিয়ে পড়েছেন। সকালে ঘুম থেকে উঠে তিনি ভিক্ষে করতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হওয়ার পূর্বে সেই মাছ দুটিকে জলে ছাড়ার জন্য নিতে গেলেন এবং মাছ দুটিকে নিয়ে নিজের কুটির থেকে বেরিয়েও পড়লেন। পথে একটি বড় নদী দেখতে পেয়ে সাধু বাবা সেই নদীর মধ্যে মাছ দুটিকে ছেড়ে দিলেন এবং তাদের মুক্ত করে দিলেন। কিন্তু মাছ দুটিকে নদীর জলে ছেড়ে দেওয়ার পরই তিনি যা দেখলেন তাতে তিনি হকচকিয়ে গেলেন। কারণ নদীতে মাছ দুটিকে ছেড়ে দেওয়ার পূর্বে মাছ দুটো নিজেদের মুখ থেকে দুটো হিরে বার করে দিয়েছিল। তারপর মাছ দুটো নিজেদের মতো নদীর জলে ডুবে যায়। এটা দেখে সাধু বাবা ভীষণ অবাক হয়ে গেলেন এবং হিরে দুটিকে নিজের হাতে করে তুলে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে দেখার পর বুঝতে পারলেন এগুলো সত্যিকারের হিরে। তখন তিনি প্রচণ্ড পরিমাণে আনন্দিত হয়েছিলেন ঠিকই, কিন্তু এর সাথে সাথে তিনি প্রচণ্ড বিভ্রান্ত হয়ে পড়েছিলেন যে ওনার সাথে কি হচ্ছে এটা ভেবে। তখন তিনি বাধ্য হয়ে ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলেন এবং বারবার শ্রীকৃষ্ণকে চোখ বন্ধ করে হাত জোর করে স্মরণ করে বলতে লাগলেন, হে প্রভু, আপনি আমার সাথে কি লীলা খেলা খেলছেন? সাধু বাবার প্রার্থনায় ভগবান শ্রীকৃষ্ণ ওনার সামনে আবির্ভূত হলেন এবং সেই সাধু বাবাকে উদ্দেশ্য করে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই মাছগুলো যখন জলে ছিল তখন এই মাছ দুটো ভুল করে দুজনে দুটো হিরে গিলে ফেলেছিল। এখন তুমি ওদের প্রাণ রক্ষা করলে আর সেই হিরেগুলো তুমি উপহার স্বরূপ প্রাপ্ত করলে। এই কথা শুনে এবং স্বয়ং শ্রীকৃষ্ণকে নিজের চোখের সামনে দেখে সাধু বাবার চোখে জল এসে গেল। তিনি কাঁদতে কাঁদতে ভগবান শ্রীকৃষ্ণকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ আবারও সাধু বাবাকে উদ্দেশ্য করে বললেন, এর আগেও তুমি সোনার কয়েন ভর্তি একটি থলে পেয়েছিলে, কিন্তু একটি ভিখারিকে সাহায্য না করার দরুন এবং হীরের লোভ করার দরুন তুমি সেই সোনার কয়েন ভর্তি থলেটাকে হারিয়েছ।
একটা কথা সবসময় মনে রেখো, অন্যকে সর্বদা সাহায্য করা উচিত এবং নিজের মধ্যে থেকে লোভকে পুরোপুরি পরিত্যাগ করা উচিত। এই কথা শুনে সাধু বাবা ভগবান শ্রীকৃষ্ণের পায়ের কাছে লুটিয়ে পড়ে বললেন, প্রভু, আমার খুব বড় ভুল হয়ে গেছে। প্রভু, আমি আপনাকে কথা দিচ্ছি, এরপর থেকে আমি সব সময় অন্যকে সাহায্য করব, আর বিন্দু মাত্র লোভ নিজের মধ্যে রাখব না। ভগবান শ্রীকৃষ্ণ তখন সাধু বাবাকে আশীর্বাদ করে সেখান থেকে বিলীন হয়ে গেলেন। বন্ধুরা, নিজের মনকে সুন্দর করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, নিজের মধ্যে থেকে লোভ সম্পূর্ণ অর্থে পরিত্যাগ করা উচিত, তা না হলে নিজেরই ক্ষতি হবে। দ্বিতীয়ত, অন্যকে সাহায্য করলে ঈশ্বরও বিপদের সময় আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। তৃতীয়ত, মানুষের জীবনে সবথেকে বড় চারটি শত্রু হলো তাদের লোভ, হিংসা, অহংকার এবং রাগ। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।